জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে দেবগুরু বৃহস্পতিকে কেন্দ্র করে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে এবং সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি আপনারা পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা, এবং আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে 12 বছর পর তৈরি হবে কিন্তু গজকেশরীর যোগ। 5 রাশির বৃহস্পতি তুঙ্গে হতে চলেছে, ব্যাংক ব্যালেন্স উপচে পড়তে চলেছে কিন্তু 5 রাশি জাতক জাতিকাদের জন্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো রাশির জাতক জাতিকারা, মানে যে কোনো রাশির জাতক জাতিকাদের কপালে বৃহস্পতি সুপ্রসন্ন থাকলে ভাগ্য কিন্তু খুলে যায় বলে মনে করা হয়। শুভ সময় শুরু হয়ে যায় কিন্তু সেই ব্যক্তির। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো না কোনো রাশির জাতক জাতিকাদের কপালে কিন্তু সর্বক্ষণে কিন্তু বৃহস্পতি তুঙ্গে থাকে এবং বৃহস্পতি কিন্তু তাদের সহায় হয়ে থাকে। কয়েক মাস পরেই কিন্তু স্থান বদল করতে চলেছেন দেবগুরু বৃহস্পতি, যার প্রভাবে তৈরি হবে কিন্তু গজকেশরী রাজযোগ। এবং এই গজকেশরী রাজযোগটির ফলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কয়েকটি রাশি জাতক জাতিকাদের জন্য। তো 14ই মে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি 14ই মে 2025-এর 14ই মে পর্যন্ত বৃষ রাশিতে থাকবেন। এরপর মে থেকে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছেন, যেখানে 12 বছর পর কিন্তু গজকেশরী যোগ নির্মিত হতে চলেছে এবং নির্মাণ হবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি তিনটি রাশিতে প্রবেশ করতে চলেছেন। সাধারণত বৃহস্পতি একটি রাশিতে প্রায় 12 বছর অবস্থান করতে পারে বা অবস্থান করে থাকে। তবে বিপরীতমুখী এবং প্রত্যক্ষ হওয়ার কারণে এটি 2025 সালে তিনটি রাশিতে ট্রানজিট করতে চলেছে। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি বৃষ, মিথুন এবং কর্কট, তো কর্কট সহ কয়েকটি রাশির 2025 সালে দেবগুরু বৃহস্পতি গ্রহের কারণে গজকেশরী যে রাজযোগটি গঠিত হতে চলেছে, তার ফলে অত্যন্ত সুপ্রসন্ন এবং অত্যন্ত ফলদায়ক কিন্তু হতে চলেছে এই পাঁচটি রাশির জাতক জাতিকারা। তো চলুন জেনে নেওয়া যাক কোন কোন রাশি রয়েছেন এবং দেবগুরু বৃহস্পতির দ্বারা গঠিত যে গজকেশরী রাজযোগটি শুরু হচ্ছে নতুন বছরে কে কে উপকারী হতে চলেছেন এবং উপকারী প্রমাণিত হবে বলেও মনে করা হচ্ছে সেটি। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে 2025 সালে প্রথমবারের মতো 28শে মে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের মিলন কিন্তু ঘটতে চলেছে। ধর্ম ও আধ্যাত্মিকতার কাজে আগ্রহ বাড়বে, মেধা ও কর্মদক্ষতাও কিন্তু বৃদ্ধি পাবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে সক্ষম হবে এবং আর্থিক লাভও কিন্তু হতে চলেছে বলে মনে করা হচ্ছে মিথুন রাশি জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে। কর্মজীবনে সাফল্য এবং পারিবারিক সুখের জীবনে কিন্তু সুখকর অভিজ্ঞতা কিন্তু আসতে চলেছে মিথুন রাশি জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য জীবনে বা কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে গজকেশরী রাজযোগটি ভালো সময় কিন্তু আসতে চলেছে। প্রচুর পরিমাণে শিক্ষা এবং কর্মজীবনে সাফল্যও পেতে চলেছেন। বিশেষত যারা বিদেশে কাজ করতে চাইছেন বা পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু বিদেশে যাওয়ার অত্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে এবং তার সাথে সাথে কিন্তু খুব ভালো একটা সফলতা কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশি জাতক জাতিকাদের। এবং যারা শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষা এবং কর্মজীবনে সাফল্য পেতে চাইছেন তাদের কিন্তু সাফল্যতা অর্জন করতে সক্ষম হবেন এই সময়টিতে। বিশেষত যারা বিদেশে যাচ্ছেন, অবশ্যই আবার আরেকবার বলে দিচ্ছি, তাদের সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সময়টি। এবং দাম্পত্য জীবনটিও কিন্তু এদের বিশেষত খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং জীবনে সম্প্রীতি এবং তৃপ্তিও কিন্তু থাকবে বলে মনে করা হচ্ছে দাম্পত্য জীবনটি। এবং যারা যে কোনো ক্ষেত্রে ভালো পরিকল্পনা করতে চাইছিলেন বা পরিকল্পনা করে রেখেছিলেন অনেক দিন থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকর হতে চলেছে এই সময়টি। অত্যন্ত সময়টি কিন্তু শুভও হতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং তুলা রাশি, এরপরে যে রাশিটি রয়েছে সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলা রাশিতে নবম ঘরে কিন্তু গজকেশরী রাজযোগটি তৈরি হচ্ছে, যা এই রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসবে এবং পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিরোধ কিন্তু মিটে যাবে। বাড়ি বা ফ্ল্যাট কেনার যদি স্বপ্ন থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের পূরণ হওয়ার সময় চলে এসছে এবং পূরণ হচ্ছে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের তুলা রাশির জাতক জাতিকাদের। তো চলুন, ধর্মীয় কোনো ভ্রমণের কিন্তু সুযোগ পেতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা প্রচুর লাভবান কিন্তু হতে চলেছেন বলেও মনে করা হচ্ছে।
এরপর যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই গজকেশরী রাজযোগটি। ধনু রাশির জন্য এই যোগ সপ্তম ঘরে কিন্তু তৈরি হবে এবং পারিবারিক জীবনে কিন্তু সুখকর হবে এবং শ্বশুরবাড়ির শুভ কাজ, শ্বশুরবাড়িতে আপনাদের শুভ কোনো কাজ যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের শুভ কাজে কিন্তু আপনাদের অত্যন্ত যোগদান দিতে হবে এবং আপনাদের জীবনে কিন্তু অনেক শুভ শুভ কোনো কোনো কাজ কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। এবং বিবাহ যোগ, যারা বিবাহের জন্য অনেক দিন থেকে চেষ্টা করছিলেন তাদের জন্য কিন্তু বিবাহ যোগ রয়েছে গজকেশরী রাজযোগটির ফলে দেবগুরু বৃহস্পতির কৃপায়। এবং সেই ব্যক্তিদের বিবাহের সম্ভাবনাও কিন্তু থাকতে পারে এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলদায়ক হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু অগ্রগতি হতে চলেছে এই সময়টি দেবগুরু বৃহস্পতির কৃপায় গজকেশরী রাজযোগের ফলে। এবং তার সাথে সাথে পদোন্নতির কিন্তু অনেক বড় আশঙ্কা রয়েছে। আপনাদের কিন্তু পদোন্নতি হওয়ার কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু সুযোগ আসতে চলেছে এবং পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে এই গজকেশরী রাজযোগটি। আপনারা সকলেই জানেন কুম্ভ রাশি জাতক জাতিকাদের শনিদেবের সাড়ে সাতি শেষ পর্যায়ে চলছে। তো শনিদেবের সাড়ে সাতির যে শেষ পর্যায়টি, এই অতিক্রমকারী ব্যক্তিরা যারা মানে যে কোনো ক্ষেত্রে আপনারা অত্যন্ত পরিশ্রম করছেন এবং অত্যন্ত যে কোনো কর্মজীবনে আপনাদের অত্যন্ত পরিশ্রমের সঙ্গে আপনারা কঠোর পরিশ্রমের সঙ্গে আপনারা নিজেদেরকে প্রমাণ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। তাদের কর্মজীবনে কিন্তু অগ্রগতি পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে এবং আর্থিক লাভের পাশাপাশি সন্তান সুখের সম্ভাবনাও কিন্তু থাকতে চলেছে এই রাশি জাতক জাতিকাদের, কুম্ভ রাশি জাতক জাতিকাদের। এবং তার সাথে সাথে পড়াশোনায় সাফল্যও কিন্তু আপনারা পেতে চলেছেন এই কুম্ভ রাশি জাতক জাতিকারা। এবং আপনাদের পদোন্নতির হওয়ার যেমন সম্ভাবনা রয়েছে, আর্থিক লাভের পাশাপাশি সন্তান সুখের যেমন সম্ভাবনা রয়েছে, সেরকম কিন্তু বৈবাহিক জীবনটিও আপনাদের অত্যন্ত ভালো যেতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশি জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির কৃপায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব বন্ধুরা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না এবং আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। ইউনিভার্সকে thanks জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতন সকলকে রাধে রাধে।